তুমি আমাকে সারা বলতে পারো, আর আমি ৬১ বছর বয়সী। আমি প্রায় ৭ বছর ধরে নর্দার্ন ভার্জিনিয়ার এই শান্ত, কিছুটা প্রতিধ্বনিত বাড়িতে বাস করছি। আমার বাচ্চারা বড় হয়েছে, বিপরীত উপকূলে নিক্ষিপ্ত হয়েছে, তাদের নিজস্ব প্রাণবন্ত জীবন গড়ে তুলেছে। আমি একটি শান্তিপূর্ণ একাকিত্ব, চা এবং বইয়ের মৃদু ছন্দ গড়ে তুলেছি, সকাল সন্ধ্যা পর্যন্ত বিস্তৃত। আমি ভেবেছিলাম আমি সন্তুষ্ট। সত্যি, গত সপ্তাহান্ত পর্যন্ত আমি তাই করেছিলাম। যখন সে এসেছিল, তখন জানালার কাঁচে বৃষ্টির একটানা ঢোলের তাল ছিল। মার্ক, সুখী অতীতের একজন ভূত, আমার প্রয়াত স্বামী ডেভিডের বন্ধু, তাদের বিশ্ববিদ্যালয়ের দিনগুলি থেকে। আমি তাকে এক দশকেরও বেশি সময় ধরে দেখিনি। আমাদের বিচ্ছিন্ন ছুটির কার্ড এবং মাঝে মাঝে নৈবেক্তিক জন্মদিনের বার্তায় পরিণত হয়েছিল। তাই যখন তার ফোনে ভার্জিনিয়া জুড়ে গাড়ি চালানো এবং সাক্ষাৎ করার বিষয়ে একটি সাধারণ প্রশ্ন এলো, আমি দ্বিতীয়বারও না ভেবে রাজি হয়ে গেলাম। আমি একটা কফি শপের পরামর্শ দিলাম, একটা নিরপেক্ষ জায়গা। কিন্তু সে আমাকে অবাক করে দিল। সে কি রাতে থাকতে পারবে? হোটেল বুক করা হয়েছিল, সে বলল কিছু ওয়াইন উৎসবের কারণে। একটু দ্বিধাগ্রস্ততার কারণে তারপর আমি হাল ছেড়ে দিলাম। আমার একটা সম্পূর্ণ পরিষ্কার অতিথি ঘর ছিল এবং সে একজন পুরনো বন্ধু ছিল। এটা নিরপেক্ষ মনে হচ্ছিল। সে ভেতরে ঢুকে পড়ল, তার সাথে তাজা বৃষ্টির সুবাস এবং অন্য কিছু, কিছু পরিচিত কিন্তু ভুলে যাওয়া কিছু। অবশ্যই সে বয়স্ক ছিল, তার মন্দির আর দাড়িতে রূপালি ধুলো, কিন্তু সেই একই সহজ হাসি রয়ে গেল। আমরা প্রবেশপথে দাঁড়িয়ে রইলাম। আমাদের মধ্যে বছরের পর বছর ধরে একটা নীরব প্রাচীর ছিল, যা আমরা ধীরে ধীরে ভদ্র ছোট ছোট মাধ্যমে মুছে ফেললাম। শীঘ্রই আমরা রান্নাঘরের দিকে, যে কোনো বাড়ির হৃদয়ের দিকে আকৃষ্ট হয়ে গেলাম। আমি চা তৈরি করলাম, সে তার ঘরে হুইস্কির এক ঝাপটা ঢেলে দিল। আমরা ঘন্টার পর ঘন্টা কথা বললাম। রান্নাঘরের ধিপে বসে রইলাম, বাতি কালো, লম্বা, নাচের ছায়ায় ঢাকা। আমরা আমার বাচ্চাদের, তার সাম্প্রতিক অবসর, তার ভ্রমণের স্থানগুলি সম্পর্কে কথা বললাম। এটি এমন একটি কথোপকথন ছিল যা আমি বুঝতে পারিনি যে আমি চাই। তাড়াহুড়ো ছাড়াই, কোনো এজেন্ডা ছাড়াই, কেবল স্মৃতির এক প্রবাহ, শান্ত হাসি এবং আরামদায়ক নীরবতা। এক পর্যায়ে সে কাউন্টারের ওপারে পৌঁছে আমার গালে আঙুল দিয়ে আঙুলের কাছে আমার কানের পেছনে চুলের একটি টুকরো চেপে ধরল। আমার মধ্যে একটা ঝাঁকুনি, একটা উষ্ণতা ছড়িয়ে পড়ল। আমি সরে গেলাম না, কিন্তু আমি কোনো উত্তরও দিলাম না, কেবল তার দৃষ্টির মুখোমুখি হলাম। মুহূর্তটা বাতাসে ঝুলে রইল, একটা অব্যক্ত প্রশ্নে অভিভূত। তারপর যখনই সে উঠল, তত তাড়াতাড়ি উধাও হয়ে গেল। আমরা এটি উল্লেখ করিনি। প্রায় ১১টার দিকে আমি তাকে অতিথি কক্ষটি দেখিয়ে দিলাম। এটি ছিল একটি আরামদায়ক স্থান, সদ্য তৈরি লিনেন, একটি ছোট পড়ার ল্যাম্প এবং উঠানে একটি জানালার দৃশ্য। তিনি আমাকে একটা উষ্ণ হাসি দিয়ে ধন্যবাদ জানালেন, যা মাত্র এক সেকেন্ডের জন্য স্থায়ী ছিল। আমি বিড়বিড় করে শুভরাত্রি বললাম, আমার শোবার ঘরের দরজা বন্ধ করে দিলাম এবং তার দিকে ঝুঁকে পড়লাম, আমার হাত এখনও হাতলের ওপর।
আমার হৃদয় অদ্ভুতভাবে জেগেছিল, একটি মৃদু আবেগের আওয়াজ যা আমি বছরের পর বছর ধরে অনুভব করিনি। আমি জানি না মধ্যরাতে কি আমাকে জাগিয়ে তুলেছিল। সম্ভবত এটা ছিল জানালার ডালের ডালের জোরে টোকার আওয়াজ, অথবা কেবল আমার ছাদের নিচে অন্য কোনো আত্মার অপরিচিত উপস্থিতি। আমি আমার বিছানার পাশে জলের গ্লাসের জন্য হাত বাড়িয়ে হিমায়িত হলাম। নরম পদচ্ছাপ, ইচ্ছাকৃতভাবে, তাড়াহুড়ো বা তীব্র নয়, হলওয়েতে থাপলাম। আমি বিছানা থেকে নেমে আমার দরজা খুললাম। ফিসফিস শব্দ। করিডোরটি অন্ধকার ছিল, অতিথিকক্ষের দরজার নিচ থেকে হালকা ঝিকিমিকি আলো ছড়িয়ে পড়া ছাড়া। মোমবাতির আলো। আমার নাড়ি দ্রুত হয়ে গেল। আমি দরজার দিকে এগিয়ে গেলাম। আমার খালি পা কাঠের কাঠের ওপর ঠান্ডা হয়ে গেল এবং আলতো করে ঠেলে তা খুলে দিল। মার্ক বিছানার কিনারে বসেছিল। নাইট স্ট্যান্ডে একটি সপ্তম নৃত্যের আভায় একটিমাত্র মোমবাতি নিক্ষেপ করা হয়েছিল। সে চমকে উপরের দিকে তাকালো, তারপর তার মুখভাব নরম হয়ে গেল। আমি ঘুমাতে পারছিলাম না, সে বলল, তার কণ্ঠস্বর মৃদু গর্জন। অনেক চিন্তা। আমি ভিতরে ঢুকে পড়লাম। কেন আমি আবার বিছানায় যাইনি যা নিশ্চিত না হয়। তুমি ঠিক আছো? আমি ফিসফিস করে বললাম, আমার কণ্ঠ নিচু করে। সে মাথা নাড়ল। তার দৃষ্টি ঘরের চারপাশে ঘুরছে। এই বাড়িতে আবার এসেছি। এটা আমাকে তার, ডেভিডের এবং তোমার হাসির কথা মনে করিয়ে দেয়। জিনিসগুলো কেমন অনুভূত হতো তার কথা। আমি কিছু বললাম না, শুধু সেখানে দাঁড়িয়ে রইলাম। মোমবাতিটা দেওয়ালে আর তার মুখের ওপর ছায়া নিয়ে কৌশল খেলছে। আমি যদি আগে একটি রেখা অতিক্রম করে থাকি তাহলে আমি দুঃখিত, সে চুপচাপ বলল, তোমার চুলের দিকে তাকিয়ে নিচুর দিকে নামানো। আমি তোমাকে অস্বস্তি করতে চাইনি। আমি আরও কাছে গেলাম। আমার মধ্যে একটা উষ্ণতা ছড়িয়ে পড়ল। তুমি করনি, আমি উত্তর দিলাম। সে উপরের দিকে তাকালো এবং আমি তখন এটা দেখতে পেলাম, ক্লান্তি হ্যাঁ, কিন্তু একই সাথে অবিশ্বাস্যনাভাবে কোমল, দুর্বল, কিছু পরিচিত। এবং আমি বুঝতে পারলাম যে আমার পুরনো পোশাকে, আমার ধূসর রেখিত চুল আলগা, কাঠের মেঝেতে আমার খালি পা। আমি ভয় পাইনি, আমি বিভ্রান্ত ছিলাম না। আমি জানি না এরপর কি ঘটবে। তখনই সে হাত বাড়িয়ে আলতো করে আমার হাত স্পর্শ করল। একাকিত্বের তৃপ্তি সম্পর্কে আমি যা বুঝেছিলাম তা সব বদলে গেল। আমি হাত সরিয়ে নিলাম না। একটা মুহূর্তের জন্য আমরা কেউই কথা বললাম না। তার বুড়ো আঙুলটি আমার হাতের পেছনে হালকাভাবে স্থির ছিল। তার স্পর্শ উষ্ণ এবং স্থির। আমাদের মধ্যে মোমবাতিটা জ্বলছিল, একটা নরম অ্যাম্বর আভা ছড়িয়ে দিচ্ছিল, যা ঘরটিকে যেন সময়ের বাইরে ভেসে যাচ্ছে মনে হচ্ছিল। সেই মুহূর্তে অতীত বা ভবিষ্যৎ কিছুই ছিল না, কেবল আমাদের মধ্যে শান্ত নিঃশ্বাস এবং অব্যক্ত কিছু ঝনঝন। আমি বিছানার কিনারে তার পাশে বসে পড়লাম। এটি অদ্ভুত, আমি বললাম, আমার কণ্ঠ তার বেশি জোরের বাইরে নয়। নীরবতা কত তাড়াতাড়ি সঙ্গীর মতো মনে হতে শুরু করে। মার্ক হাসলেন, চোখের যোগাযোগ ভাঙলেন না। এটা আমার কাছে অদ্ভুত নয়, তিনি বললেন, আমি ভাবি কিছু নীরবতা অর্জিত। আমরা এইভাবেই ছিলাম, আমাদের হাতগুলো খুব একটা স্পর্শ করছিল না। তার উপস্থিতির ভার সম্পর্কে গভীরভাবে সান্ত্বনাদায়ক কিছু ছিল, যা আমি বুঝতে পারিনি যে আমি মিস করছিলাম যতক্ষণ না সে আমার পাশে ছিল। আমি বড় হয়েছি আমার নিজের পদচ্ছাপের প্রত্যেকধ্বনিতে অভ্যস্ত, বিধবার একাকী রীতিনীতি। কিন্তু এখন আমি জিনিসগুলো লক্ষ্য করছিলাম, তার কণ্ঠের কোমলতা, তিনি যখন শুনছিলেন তখন তিনি যেভাবে ঝুঁকেছিলেন। তিনি আবার নীরবতা ভাঙলেন, সারা, আমি এখানে কিছু আশা করে আসিনি, আমি শপথ করছি। কিন্তু আবার তোমার সাথে এখানে থাকা, এটি এমন কিছুকে উদ্দীপিত করেছিল যা আমি অপ্রত্যাশিত অনুভব করতে বলেছিলাম। আমি ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়লাম, অপরিচিত আবেগের ঢেউ আমার উপর ভেসে গেল। আমি আমাদের হাতের দিকে তাকালাম, এখনও সংযুক্ত। আমি জানি না আমি কি আশা করেছিলাম, কিন্তু এটা, যাই হোক, এটা ভুল মনে হয় না। সে মাথা নাড়ল, না, এটা করে না। আমরা চুম্বন করিনি, আমরা আরও কাছে এগিয়ে যাইনি, বরং আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলেছি। সে আমাকে তার 10 বছর আগের বিবাহ বিচ্ছেদের কথা বলেছে। কেমন শান্ত, অপ্রত্যাশিত ছিল। ভালোবাসা একদিন পটভূমিতে মিশে গেছে, পুরনো গানের মতো। সে তার অনুশোচনার কথা বলেছে, যে কথাগুলো সে বলতে চেয়েছিল, যেভাবে সে মাঝে মাঝে সেই নিজের সংস্করণটাকে মিস করে যে আগে বড় স্বপ্ন দেখত। আমি তাকে বলেছি ডেভিড চলে যাওয়ার পরের প্রথম কয়েক বছর কিভাবে ঘরটা খুব বড় মনে হতো, কিভাবে আমি অভ্যাসের বাইরে বিছানার একদাসে ঘুমোতে শুরু করেছিলাম। আমি তাকে বলেছি আমার ভয়, বয়স্ক হবার, জীবনের ওয়ালপেপারে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাওয়ার কথা। ভাবছি কি আমার শেষ নতুন শুরুটা ইতিমধ্যেই হয়ে গেছে নাকি? সে এমনভাবে শুনল যেমন বছরের পর বছর ধরে কেউ করেনি, শান্ত তীব্রতার সাথে, যা আমাকে সত্যিকারে শোনার অনুভূতি এনে দিয়েছিল। গল্প আর নীরবতার মাঝে কোথাও আমরা দুজনেই বিছানার পেছনে হেলেন দিয়েছিলাম, আমাদের কাঁধ আস্তে স্পর্শ করছিল। আমাদের মধ্যে কোনো জরুরিতা ছিল না, শুধু উষ্ণতা ছিল। একটা সময় আমি তার কাঁধে মাথা রাখলাম আর সে আমার চুলে হালকা করে গাল চেপে ধরল। আমি চোখ বন্ধ করে ফেললাম। সেই মুহূর্তে আমি একা বোধ করছিলাম না। আমি কোনো মহিলার মতো অনুভব করছিলাম না যে হারানো কিছু উদ্ধার করার চেষ্টা করছি। আমি শুধু উপস্থিত, নিরাপদ এবং অবিশ্বাস্যভাবে বেঁচে আছি। অবশেষে আমরা দুজনেই শান্ত হয়ে গেলাম, ক্লান্তি থেকে নয়, বরং আরাম থেকে। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম আর সে অনুসরণ করল, আমাকে করিডোরে নিয়ে গেল। আমি যখন আমার ঘরের দিকে ফিরে দিলাম তখন সে আবার আমার হাতের জন্য হাত বাড়ালো। আজকে রাতে আমাকে ভিতরে ঢুকতে দেওয়ার জন্য ধন্যবাদ। আর আমি জানতাম সে শুধুমাত্র ঘরে ঢুকতে চায়নি। আমি তার হাতটা আলতো করে চেকে ধরলাম, হেসে আমার বিছানায় ফিরে গেলাম। সেই রাতে বছরের পর বছর ধরে আমি একাকিত্বের গুঞ্জনে ঘুমাইনি। আমি ঘুমিয়ে পড়লাম ভাবতে যে সে যখন আমার নাম বলছিল তখন তার কণ্ঠস্বর কিভাবে নরম হয়ে গেল। পরের দিন সকালে রান্নাঘরের জানালা দিয়ে আলো হেলে ফিল্টার করে কাউন্টারটা পুষ্ণ করে, যেখানে দুজন মগরেসের আগের রাতের জিনিসপত্র এখনও শুকাচ্ছিল।
আমি রান্নাঘরের কাছে দাঁড়িয়ে কেটলির শিশনার অপেক্ষা করছিলাম, নরম সোয়েটারে জোড়ানো এবং আমার চিন্তাভাবনা। সকালের নীরবতা এখন অন্যরকম, কম খালি, বেশি প্রত্যাশিত মনে হচ্ছিল। মার্ক ভেতরে ঢুকে পড়ল, গোসল করার পরে চুলগুলো এখনও স্যাঁতসেঁতে, একটা সাধারণ ধূসর টি শার্ট আর জিন্স পরে। নরম আলোয় তাকে কিছুটা তরুণ মনে হচ্ছিল, অথবা হয়তো সে যেভাবে হাসছিল। তাই যখন আমাদের চোখের সামনাসামনি হলো, কফির গন্ধ বলল, তার ঘুমের সাথে গলা রুক্ষ ছিল। তবে আমি উত্তর দিলাম, দুটো মগে গরম জল ঢেলে দিলাম, কিন্তু তুমি যদি পছন্দ করো তাহলে আমি কিছু বানাতে পারি। সে মাথা নাড়ল, পাউটির টেবিলে বসে পড়ল। তো একদম ঠিক। একটু বিরতি ছিল, কিন্তু অস্বস্তিকর ছিল না। আমরা দুজনেই আগের রাতের কথা ভাবছিলাম, যদিও আমরা কেউ প্রথমে কিছু বলিনি। মোমবাতির আলোর ঘরের স্মৃতি আমাদের মাঝে রয়ে গেল, অব্যক্ত, কিন্তু বোঝা গেল। আমি তার পাশে বসে পড়লাম, আমার কাপটা কোলে নিয়ে। তুমি কি আদৌ ঘুমিয়েছিলে? আমি মৃদুস্বরে জিজ্ঞাসা করলাম। সে একটু হাসল, কিন্তু জেগে থাকতে আমার আপত্তি ছিল না, আমারও নয়। কিন্তু আমি জোরে বললাম না। আমরা সকালটা এমনভাবে কাটিয়েছি যেন রাতটা কখনো ঘটেনি, গান নিয়ে, উঠানের পাখিদের কথা, পুরনো সিনেমার কথা, যা আমরা দুজনেই ভালোভাবে মনে রেখেছিলাম। কিন্তু সবকিছুর আড়ালে আমরা একে অপরের সাথে যেভাবে কথা বলেছিলাম, তাতে একটা সরলতা ছিল। প্রত্যেকটা চেহারার মানে একটু বেশি, প্রত্যেকটা শব্দ যেন আরও বেশি ওজন। দুপুরের দিকে সে বাগানের বারান্দা পরিষ্কার করতে সাহায্য করার প্রস্তাব দিল, সম্ভব।